হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কারণ ভালো তো থাকার কথা। এখন যে সবাই প্যারট লোকেশের ফ্যামিলি মেম্বার। যারা এখনও প্যারট লোকেশের ফ্যামিলি মেম্বার হওনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো আজকে সকাল সকাল ফার্মে চলে এসেছি, কারণ ফার্মে আসার কারণ হচ্ছে কিছু পাখির অর্ডার রয়েছে আজকে, 2 থেকে 3 জনকে ডেলিভারি দিতে হবে। তো সবাই আমার বাড়িতেই আসবে পাখি নিতে। তো কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে এই ককাটেলটা ডিম দিয়েছিল, প্রায় 15 থেকে 16 দিন হয়েছিল বলছিলাম। তো এটা একটা বাচ্চা এসছে, চিক একটা শুনতে পেয়েছি আজকে সকালে যখন খাবার দিতে আসি তখন শুনতে পেয়েছি। তো আপনাদের দেখাবো যে বাচ্চাটা কত বড় হয়েছে। তো আজকেরই মনে হচ্ছে, আজ না হলে কালকে মনে হয় ফুটেছে বাচ্চাটা। দেখতে পাচ্ছেন এই যে নিচে বাচ্চাটা আছে। তো মোটামুটি এর মা খুব ভালোভাবে খাইয়েছে। আর ভেতরে বসে আছে এটা ফিমেল, কারণ এটা প্রথমের বাচ্চা। এরা মেল ফিমেলকে আমি আলাদাভাবে রেখেছিলাম, দিয়ে এদেরকে ফার্স্ট টাইম এটা জোড়া দিয়েছি। মোটামুটি একটা বাচ্চা ফুটিয়েছে, আরও একটা ডিম আছে, কী হয় জানি না। তো তারপরে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন ককাটেল। তো ককাটেল আজকে নিয়ে এসেছি আমার বাড়িতে। এখানে টোটাল ককাটেল আছে প্রায় 6 জোড়া ককাটেল আছে, ওপরে 6 পিস আছে ককাটেল, সব লুটিনো, পুরো ফুল অ্যাডাল্ট লুটিনো আছে এবং মেল ফিমেল কনফার্ম রয়েছে। 6 পেয়ার ককাটেলের অর্ডার রয়েছে, আর নিচেও 6 পিস রয়েছে, টোটাল 6 6 12 পিস রয়েছে। আর সিঙ্গেল একটা মাদিও পেয়েছি, মাদিটাও প্রায় অ্যাডাল্টের আছে। তো এগুলো সব অর্ডারে রয়েছে, এগুলো অনেক দূর যাওয়ার আছে। তিনজন টোটাল পাখিটা নেবে, তো কিছুজন ককাটেল নেবে, কিছুজন লাভবার নেবে, আর কিছুজন বদ্রি নেবে। তো এটা পুরো ককাটেলের এ আছে। আর তার কাছেই দেখতে পাচ্ছেন এখানে ফিশার আর ইয়েলো ফিশার আছে। তো এখানে সেমি অ্যাডাল আর অ্যাডাল মিশিয়ে আছে টোটাল। তো এখানে টোটাল 4 পেয়ার আছে, ইয়েলো ফিশার 4 পিস আছে আর ফিশার হচ্ছে 4 পিস, সেমি অ্যাডাল আর অ্যাডাল পুরো মিশিয়ে আছে আর কি। তো এটাও একটা অর্ডারের মধ্যে আছে। তারপরে চলে যাবো জাভা। জাভা নিয়ে এসেছি টোটাল হচ্ছে 5 পেয়ার জাভা নিয়ে এসেছি। আর এটাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিমেল, পুরো ফুল অ্যাডাল্ট ফিমেলটা আছে, এটা এক্সট্রাভাবে নিয়ে এসেছি। তো এটাও সেল করে দেবো। মোটামুটি 13 পিস টোটাল ককাটেল আছে আর 8 পিস লাভবার্ড আছে। আর এখানে দেখতেছেন জাভা, জাভা পুরো ফুল অ্যাডাল্ট জাভা রয়েছে। এখানে 5 জোড়া রয়েছে, 5 জোড়ার মধ্যে 4 জোড়া একদম মেল ফিমেল কনফার্ম রয়েছে, 1 জোড়া মেল ফিমেল নেই। তো এটা টোটাল কিছু মাল আছে, এই টোটাল মালগুলো সবই আজকে বেরিয়ে যাবে, এগুলো নিয়ে এসেছি। তারপরে ঠিক বিকালবেলা আরও কিছু পাখি আনতে গেছিলাম, সেটাও আপনাদের আমি দেখাবো। তো বিকালবেলা যেসব পাখি আনতে গেছিলাম সেটা হচ্ছে একটা বদ্রি আনতে গেছিলাম, কিছু বদ্রি দাদার বাড়িতে ছিল, সবই কালারফুল বদ্রি ছিল, সেটাও আপনাদের আমি দেখাবো। আর কিছু ককাটেল ছিল, ককাটেলটা একটু রাতে এসছে আমার বাড়িতে, তো সেটা আমি দেখাবো। আর এখানে টোটাল মালটা দেখতে পাচ্ছেন। আর বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন বদ্রি, টোটাল বদ্রি আছে, টোটাল এখানে 12 পিস আছে, সব কালার মেশানো আছে। তো সাদার ভাবটা একটু বেশিই আছে। টোটাল 12 পিস বদ্রি পেয়েছি। তো বদ্রি আরও আমার কাছে খোঁজ করতে হবে, আরও 15 থেকে 16 পিস মতো বদ্রি দরকার আছে। তো এটা খোঁজ করে কালকার মধ্যে আমাকে নিয়ে আসতে হবে আমার বাড়িতে, কারণ টোটাল এখানে 12 পিস পেয়েছি, আরও 15 পিস দরকার আছে। আর এগুলো বদ্রিগুলো নিয়ে এসেছি বাড়িতে। তারপরে চলে যাব ককাটেল। ককাটেল টোটাল 5, আর এখানে দেখতে পাচ্ছেন টোটাল 5 পিস ককাটেল আছে, লুটিনো একটা আছে, পাল একটা আছে, পাইট একটা আছে, আর বিস্কিট 2 পিস আছে। তো এখানেও অ্যাডাল আর সেমি অ্যাডাল মিশিয়ে সবগুলো পাখি আছে।
টোটাল তিনজন অর্ডার আছে, তিনজনের অর্ডার আছে, তো তিনজনকেই ডেলিভারি দেবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও।